আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা আলোচনা করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এক গভীর বেদনার অধ্যায়, আমুল হুজুন বা দুঃখের বছর। এটি এমন এক বছর যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কষ্ট ও বিপর্যয়ের গভীর ছাপ রেখে গিয়েছিল। আমুল হুজুন ও দুঃখের সূচনা। আমুল হুজুন অর্থাৎ দুঃখের বছর হিজরতের আগে দশম বর্ষে সংঘটিত হয়। এই বছরে দুটি বড় ক্ষতি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভেঙে দিয়েছিল। খাদিজা রাদিয়াল্লাহু এর ইন্তেকাল। খাদিজা রাদিয়াল্লাহু ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী, জীবনের সবথেকে বড় সঙ্গী এবং সান্ত্বনার উৎস। তিনি ছিলেন নবুয়তের প্রথম মুহূর্ত থেকে সাহস ও সহায়তার প্রতীক। খাদিজা রাদিয়াল্লাহু এর ইন্তেকাল নবুয়তের দশম বর্ষে ঘটে, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন এক সময় পার করছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তিনি আমাকে বিশ্বাস করেছিলেন যখন কেউ আমাকে বিশ্বাস করেনি। তিনি আমাকে সমর্থন দিয়েছিলেন যখন কেউ আমাকে সমর্থন দেননি। এরপর আবু তালিবের ইন্তেকাল। আবু তালেব ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক চাচা এবং ছোটবেলা থেকেই তার অভিভাবক। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু ভালোবাসা দেননি, বরং মক্কা কুরাইশদের হাত থেকে তাকে রক্ষা করেছিলেন। তার মৃত্যুর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের হাতে চরম নির্যাতনের মুখোমুখি হন। এই দুইজন ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মানসিক শক্তি ও নিরাপত্তার দেয়াল। তাদের ইন্তেকালের পর নবীজি জীবনে নেমে আসে এক গভীর শূন্যতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে দুঃখের গভীরতা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কুরাইশদের অত্যাচার আরও বেড়ে যায়। মক্কার মানুষ তাকে এবং তার সাথীদের উপর নিষ্ঠুর আচরণ করতে শুরু করে। এ সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে গিয়ে দাওয়াতের প্রচেষ্টা চালান, কিন্তু সেখানে তিনি পাথর মেরে রক্তাক্ত হন। তার এই অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে হাত তুলে প্রার্থনা করেন, হে আল্লাহ, আমি তোমারই উপর নির্ভরশীল, আমাকে রক্ষা করো। তবু দুঃখের এই গভীর সময়েও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রতি আস্থা হারাননি। মেরাজ সান্ত্বনার সূচনা। দুঃখের এই অন্ধকার সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহা সান্ত্বনা প্রদান করেন। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজ বা ঊর্ধ্বগমনের মাধ্যমে নিজের সান্নিধ্যে নিয়ে যান। মেরাজের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 আসমান ভ্রমণ করেন। জিবরাইল আলাইহিস সালামের সঙ্গ নিয়ে আল্লাহ দিদার লাভ করেন। এই ভ্রমণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 5 ওয়াক্ত নামাজের উপহার দেয়া হয়, যা উম্মতের জন্য রহমত ও সান্ত্বনার উৎস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, তুমি একা নও, আমি তোমার সাথে আছি। আমুল হুজুন থেকে শিক্ষা। আমরা এই অধ্যায় থেকে কি শিক্ষা নিতে পারি? দুঃখ ও কষ্ট জীবনের অংশ, কিন্তু আল্লাহর প্রতি আস্থা হারানো যাবে না। কষ্টের পরই আসে সহজতা। যেমন মেরাজের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ ভুলেছিলেন। কঠিন সময়ে সঠিক দিক নির্দেশনা পেতে আমাদেরও আল্লাহর দিকে ফিরে যেতে হবে। প্রিয় দর্শক, আমুল হুজুন আমাদের স্মরণ করিয়ে দেয় যে প্রতিটি প্রতিকূলতার পেছনে রয়েছে আল্লাহর পরিকল্পনা এবং সান্ত্বনার বার্তা। আসুন আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অধ্যায় থেকে শিক্ষা গ্রহণ করি এবং জীবনের প্রতিটি চ্যালেঞ্জে ধৈর্য ধরতে শিখি। আপনাদের সাথে ছিলাম আমি দিনা।